এই মুহূর্তে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা তাদের যে দশ দফা দাবি রয়েছে সেই দাবি নিয়ে সমানে রাজ্য সরকারের উপরে চাপ দিচ্ছে। তাদের যে প্রধান দাবি যে তাদেরকে সুরক্ষা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত তারা নিরাপত্তা না পাচ্ছে, সুরক্ষিত পরিবেশ না পাচ্ছে, তারা কোনোভাবেই কাজে ফিরবে না এবং তারা পূর্ণ কর্মবিরতির ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতার এক এমপি জুনিয়র ডাক্তারদের কাছে হাত জোড় করলেন, প্রশ্ন করলেন যে আপনারা কি সেবা ধর্মে ফিরবেন? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে রোগী মৃত্যুকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে চারিদিকে, বিশেষত প্রসূতিদের মৃত্যু হচ্ছে বেশি করে। তবু কেন জুনিয়র ডাক্তাররা পরিষেবা দিচ্ছেন না? বিভিন্ন মানুষ এই নিয়ে প্রশ্ন করছেন। জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনের ফলে প্রভাব পড়েছে চিকিৎসা পরিষেবায়, সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানালেন ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ Partha Bhowmik. বুধবার ব্যারাকপুরের গান্ধীঘাটে মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Partha Bhowmik. তিনি জানান, জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে তো ভগবানের মতো। আপনাদেরকে যারা ভগবান মনে করেন তাদের সেবায় আপনারা এই যে আন্দোলন করছেন, বিষয়টাকে পুনর্বিবেচনা করুন। রাজ্য সরকারের তরফে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নেওয়া নিয়ে সাংসদ বলছেন যে মমতা ব্যানার্জির হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বলবো আর কালকে দুশোখানা সিসিটিভি ক্যামেরা লেগে যাবে বা রেস্টরুম হয়ে যাবে। পনেরোই অক্টোবর পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে সময় চেয়েছে রাজ্য সরকার, তার মধ্যে পুরো কাজ হয়ে যাবে। তাদের অনুরোধ করব তারা যেন এই বিষয়গুলি মাথায় রাখেন, তা না হলে গরিব মানুষ অসুবিধায় পড়বেন। Partha Bhowmik আরও বলছেন যে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের ফলে প্রচুর মানুষ অত্যাচারিত হচ্ছে, এর বাইরে আর কিছুই বলবো না। এই নিয়ে Partha Bhowmik কি বলছেন শোনাবো আপনাদের।
দুর্গাপুজো আজকে মহালয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে ভগবানের মতো। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করুন।
ডাক্তারদের দাবি তো এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মানছেন না।
পুরোটাই মেনেছেন। মমতা ব্যানার্জির হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বললেন কালকেই দুশো সিসি ক্যামেরা লেগে গেল।
আজকে বললেন কালকেই দোতলা বিল্ডিং হয়ে গেল, রেস্টরুম হয়ে গেল। পনেরোই অক্টোবর অবধি সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার সময় চেয়েছে, তার মধ্যে পুরোটা করে দেবে। ডাক্তারদের অনুরোধ করব এগুলো একটু মাথায় রাখার জন্য, নইলে সাধারণ মানুষের খুব অসুবিধা হবে, গরিব মানুষের অসুবিধা হবে।
চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছেন। আজকে দেখা গেছে এক সত্তর বছরের বৃদ্ধ, সে বুকে জল দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এইটা ডাক্তারদের আমি অনুরোধ করব, এই ঘটনাগুলো দেখুন এবং আপনাদের যে আন্দোলন সেটা একটু পুনর্বিবেচনা করুন। মানুষের জন্যই তো আপনারা, মানুষের কাছেই আপনারা ভগবান, আপনারা দেখুন।
একই সঙ্গে তিনি বলেন যে গরিব মানুষের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে সরকারি হাসপাতাল। আপনাদের যা দাবি ছিল মুখ্যমন্ত্রী সবটাই শুনেছেন, মর্যাদা দিয়েছেন। গরিব মানুষের মুখের দিকে তাকিয়ে আপনারা কাজে ফিরে আসুন। কি বলছেন তিনি শোনাবো।
তাদের চিকিৎসার একমাত্র আশ্রয় আশ্রয়স্থল হচ্ছে সরকারি হাসপাতাল। আপনাদের যা দাবি ছিল বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পুরোটাই শুনেছেন, তাকে মর্যাদা দিয়েছেন এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলেছে পনেরোই অক্টোবরের মধ্যে সমস্ত কাজ হয়ে যাবে। অতএব আপনারা আপনাদের যে সিদ্ধান্ত দয়া করে পুনর্বিবেচনা করুন। যা যারা আপনাদের ভগবান মনে করে তাদের মুখের দিকে তাকিয়ে আপনারা কাজে ফিরে আসুন। হাত জোর করে আপনাদের অনুরোধ করছি।
প্রথমে পাঁচ দফা দাবি ছিল, এখন দশ দফা দাবি। পুজোর মধ্যে এই কর্মবিরতি কি ভাবে দেখছেন?
মা মানুষের উপরে অত্যাচার হচ্ছে, আমি এর বাইরে কিচ্ছু বলবো না।
ষড়যন্ত্র?
এই নিয়ে আমার কালিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখো, দশ দফা দাবিতে ফের কর্মবিরতি শুরু করেছে জুনিয়র ডাক্তাররা এবং গতকাল মঙ্গলবার সকালবেলা থেকে এই এই জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি শুরু হয়। এবং এই যে দশ দফা যে দাবি, সেই দাবির মধ্যে অন্যতম হচ্ছে নির্যাতিতার যে তিলোত্তমা মারা গেছেন, তাকে যাকে তার ন্যায় বিচার এবং হসপিটালগুলোর ভিতরে যাতে তাদের নিরাপত্তা বৃদ্ধি করা, যেসব জুনিয়র ডাক্তাররা কাজ করেন, পাশাপাশি একাধিক দাবি রয়েছে। এবং সেই দাবি নিয়েই যখন জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন বা কর্মবিরতি শুরু করেছেন, সেই কর্মবিরতি আরেকবার নতুন করে ভেবে দেখার অনুরোধ জানাচ্ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং ব্যারাকপুরের তৃণমূল সাংসদ Partha Bhowmik. তুমি জানো যে আজকে সকালবেলা গান্ধীঘাটে তিনি মহাত্মা গান্ধীর, জাতির জনক মহাত্মা গান্ধীর একটি জন্মবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সেই অনুষ্ঠান থেকে যখন সাংবাদিকদের মুখোমুখি হন তখন তিনি এরকম একটি মন্তব্য করেন যে তিনি বলেন যে জুনিয়র ডাক্তারদের যে এই আন্দোলন বা তাদের যে এই যে কর্মবিরতি, এর ফলে সাধারণ মানুষ অত্যাচারের শিকার হচ্ছে এবং এই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে তারা যেন বিষয়টি ভেবেচিন্তে দেখেন। এবং তিনি এও বলেছেন যে জুনিয়র ডাক্তারদের মানুষ, সাধারণ মানুষ ভগবান বলে মেনে থাকে এবং যেসব মানুষগুলো তাদের ভগবান বলে মেনে থাকে তাদের কথা বিবেচনা করে, তাদের সেবায় নিজেকে নিজেদেরকে নিয়োজিত করেন এবং সেই সেবার দিকে তাকিয়ে বা তাদের কথা ভেবেই যেন জুনিয়র ডাক্তাররা তারা যে আন্দোলন করছেন বা তারা যে কর্মবিরতি করছেন সেটি যেন পুনর্বিবেচনা করার একটি সিদ্ধান্ত নেন। এবং তিনি এও বলেছেন যে এই যে জুনিয়র ডাক্তারদের যে দাবি, দশ দফা দাবি বা তার আগেও বেশ কিছু দাবি ছিল এবং এই দাবি রাজ্য সরকার বেশ কিছুটা মেনে নিয়েছেন, অধিকাংশ দাবি মেনে নিয়েছেন, কিন্তু রাজ্য সরকারের হাতে তার আলাদিনের আশ্চর্য প্রদীপ নয় নেই যে একদিনে সবকিছু সম্ভব, মানে একদিনে রেস্টরুম তৈরি করা দরকার বা এক একদিনেই তোমার দুশো সিসিটিভি ইনস্টল করা সম্ভব নয়। সুতরাং রাজ্য সরকারের সুপ্রিম কোর্টের কাছে সময় চেয়েছে, আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত সে সময় রয়েছে। সুতরাং তার মধ্যে যেসব সমস্ত দাবি দাওয়া আছে জুনিয়র ডাক্তারদের, সেই সমস্ত দাবি দাওয়াই কিন্তু পূরণ করা হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন।
Partha Bhowmik পরিষ্কার বলছেন, হাত জোড় করে জুনিয়র ডাক্তাররা আপনারা কাজে ফিরুন। তিনি ঠিক কি কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
দুর্গাপুজো আজকে মহালয়া শুরু হয়ে গেছে, দেবীপক্ষ পড়ে গেছে। জুনিয়র ডাক্তাররা গরিব মানুষের কাছে ভগবানের মতো। আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করুন।
ডাক্তারদের দাবি তো এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে মানছেন না।
পুরোটাই মেনেছেন। মনে করে তাদের চিকিৎসার একমাত্র আশ্রয় আশ্রয়স্থল হচ্ছে সরকারি হাসপাতাল। আপনাদের যা দাবি ছিল বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পুরোটাই শুনেছেন, তাকে মর্যাদা দিয়েছেন এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বলেছে পনেরোই অক্টোবরের মধ্যে সমস্ত কাজ হয়ে যাবে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।